আসসালামু আলাইকুম। Kothakabbo Foundation
হ্যাঁ, হ্যাঁ, এটা তো শুরু করছি।
আজকে সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা অনুষ্ঠান উপস্থিত। এখানে আমরা সবাই আত্মীয় স্বজনই, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। এটা আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বাইরে সবচেয়ে বেশি গুরুত্ব বহন করতেছে, ঈদ পুনর্মিলনী হয়ে গেছে। তা এই যে এই আয়োজন, এটা আয়োজনের যে প্রধান আয়োজক, এর জন্য যে পরিশ্রম করছেন, সবাইকে একত্র করছেন চেষ্টা করে আমিন আল আসাদ ভাই, আমি শুরুতেই ওনাকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। ওনার এই আন্তরিক প্রচেষ্টা আমাদের এই আত্মীয়তার বন্ধন আরও সুদৃঢ় করবে, আমরা আরও কাছাকাছি আসতে পারছি। উনি নিয়মিত এই আয়োজন করবেন। যে আলোচনা উনি সাহিত্য সাংস্কৃতিক
এবং ঈদ পুনর্মিলনীও আছে, দুইটাই।
ঈদ পুনর্মিলনী আছে বলছি।
হ্যাঁ, দুইটাই আছে।
সাহিত্য সাংস্কৃতিক, আমি যেহেতু শিক্ষক, আমি ওই পড়াইতে গিয়ে খুব বেশি ফিল করি। আমার স্কুল যদিও গ্রাম অঞ্চলে, কিন্তু তারপরেও তো মানুষ তো আছে ওখানে, শিক্ষার্থী আছে। আমি দেখছি যে পার্সেন্টেজ যদি হিসাব করি, সাহিত্যের প্রতি, সংস্কৃতির প্রতি শিক্ষার্থীদের আগ্রহ এবং
এটা ছবি তুলতে এসছি।
কি বলবো, চর্চা
হ্যাঁ।
1%ও হয় না। হয়তো শহরে একটু বেশি আছে, গ্রামে একটু কম। তারপরেও যদি গ্রামে যদি 1%ও না হয়, এটা দুঃখজনক। এটা সুস্থ সমাজ গঠনে এটা বাধা, অন্তরায়। তো এই ধরনের পারিবারিক পরিবেশেও আত্মীয়দের মধ্যেও এই আত্মীয়ের আমরা যারা আছি, আমরা সবাই তো সমাজের অংশ।
হুম।
তো আমাদের এই আয়োজন সমাজকেও পরিবর্তন করবে, আমাদের দেখে অন্যরাও চেষ্টা করবে, উদ্বুদ্ধ হবে। তো সেই হিসাবে আমিন আল আসাদ ভাইয়ের এই চেষ্টাটা, উনি নিজেও সাহিত্যিক, ছড়াকার, অনুবাদক, আবার প্রফেশনালি একজন ব্যাংকারও। তো আমি মনে করি উনি ওনার কি বলবো, বহুমুখী যে প্রফেশন, এটা সমাজ গঠনে ওনার নানা রকম পদক্ষেপ হিসাবেই এটাও একটা Kothakabbo Foundation.
যেটা আমি বলছিলাম যে আমার শিক্ষার্থীদের মধ্যে সংস্কৃতির চর্চা নামে কিছু আছে, যে এগুলা ঠিক সুস্থ সংস্কৃতি না, বা যে সংস্কৃতি আমরা ডিজায়ার করি, আমরা চাই যে আমাদের সন্তানরা, শিশুরা বা আমাদের সমাজটা এরকম হোক, এরকম হয় না। অর্থাৎ কোনো ধরনের গাইডেন্স ছাড়া স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা তার কাছে যেটা আনন্দদায়ক হইতেছে চারপাশের মিডিয়া থেকে এটা গ্রহণ করতেছে। এই আমার মনে হয় যে আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠান, এই যে আমাদের শিশুদের এই সাংস্কৃতিক দৈন্যতা, যে সংস্কৃতি ক্ষেত্রে তাদের যে ঘাটতি, এটা পূরণ করবে।
না,
আর সাহিত্যের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ, সুন্দর লাগবে।
আমি দেখছি ওই শিক্ষার্থীরা বই পড়বে কি, আমার বিদ্যালয়ে
11টা, 11:30।
তোমরা দুজন।
প্রায় 15-20 জন শিক্ষক আছে, সেই শিক্ষকরা সবাই উচ্চশিক্ষিত।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে।
শিক্ষকদেরকে আমি একটা বই পড়াইতে পারি না,
বললে তো শিক্ষিত দিলাম, বই হাতে দিলাম।
শিক্ষকদেরকে আমি বই পড়াইতে পারি না। আমি এই যে এখানে ফাহিম, ফারহা, ওদের কাছ থেকে ওদের পড়া বই, আমার ব্যক্তিগত সংগ্রহের বই, আমার ছেলে মেয়েদের বই নিয়ে আমি স্কুলের লাইব্রেরিতে দিছি।
হাফসা বিনতে আলম, ইরাইন আলম, সবার ছোট, সবার ছোট।
ওখানে আমার স্কুলে কোনো লাইব্রেরিয়ান নাই, আমি নিজেই এই ব্যস্ততার ফাঁকে ফাঁকে লাইব্রেরিয়ানের দায়িত্ব পালন করি। চেষ্টা করে, অনেক চেষ্টা করে কিছু শিক্ষার্থীকে বই দু একটা নেওয়াইতে পারছি, কিন্তু কোনো শিক্ষককে বই পড়াইতে পারি না।
মেয়েটার নাম হাফসা বিনতে আলম, হাফসা বিনতে আলম, ইরাইন আলম।
তো এই যে সাহিত্যের চর্চা, বই পড়া, এটা আমাদের সমাজে খুবই খারাপ অবস্থা, মানে এই চর্চাটা খুবই কম, কিন্তু এটা দরকার। আমরা যদি যে সমাজ আমরা যেতে চাই, যে সমাজে যদি বলি আমরা উন্নত রাষ্ট্রের সমাজ ব্যবস্থা, আমরা দেখছি ওইসব জায়গায় মানুষের বই পড়ার প্রতি খুবই আগ্রহ। বই পড়া আমাদেরকে একটা সুন্দর সময় কাটাইতে সাহায্য করে, একটা শান্তিপূর্ণ সমাজ গঠনে সাহায্য করে। তো সবাই আমার মনে হয় আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আমিন আল আসাদ ভাই ওনার নিজের লেখা কিছু বই আমাদেরকে দিচ্ছেন। আমাদের শিশুরা এরা যখন বড় হবে তাদের স্মৃতিতে থাকবে এই আয়োজনটা।
জি জি জি, এটা চমৎকার হয়েছে।
শুধু ভবিষ্যতে না, এখনো তারা উদ্বুদ্ধ হতে পারে। আসলে মানুষের সৃজনশীল ক্ষমতাটা বড় অদ্ভুত, এটা গেস করা যায় না, কার মধ্যে অনুমান করা যায় না কার মধ্যে কি সৃজনশীল ক্ষমতা আছে, কখন কার সেই সৃজনশীলতাটা প্রকাশিত হবে, আমাদের সমাজ রাষ্ট্র গঠনে বিশাল ভূমিকা রাখবে, এটা বলা যায় না। তো এইসব ছোট ছোট চেষ্টার মাধ্যমে আমাদের শিশুদের সুপ্ত প্রতিভাটা জাগ্রত হবে, হঠাৎ করে এটা প্রকাশিত হবে, এই আশা আমরা ব্যক্ত করি।
সময় সময়
তোমরা যারা আছো, শিশুরা, আমরা বড়রা, সবাই আমরা সাহিত্য সংস্কৃতি চর্চা করে আমরা কেরিয়ার করে আমাদের হয়তো পেশাগত জীবন, একটা সফল পেশাগত জীবন পাবো, কিন্তু এই সফল পেশাগত জীবনেরও লক্ষ্য একটাই, সুখে শান্তিতে জীবন কাটানো। সফল পেশাজীবী হওয়ার পাশাপাশিও সুখে শান্তিতে জীবন কাটানোর অন্যতম বিষয় হলো যে আমি ভালো মানুষ হতে পারলাম কিনা।
রাইট।
এই সাহিত্য সংস্কৃতি প্রতি আমার অনুরাগ, সাহিত্য সংস্কৃতি চর্চায় আমার ভূমিকা আমাকে ভালো মানুষ হইতে সহায়তা করবে, ভালো পরিবার গঠন, ভালো জাতি, রাষ্ট্র এবং শান্তিপূর্ণ পৃথিবী গঠনে আমাদেরকে সহায়তা করবে। এই আশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান, এই সংগঠক আমিন আল আসাদ ভাইয়ের দীর্ঘায়ু এবং আমাদের এখানে যারা সমবেত হয়েছে আমাদের আত্মীয় স্বজন যারা আছেন সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
শেষ শেষ শেষ, আর 2 মিনিট, 2 মিনিট। প্রাইজ দিবে না?
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের এই পুনর্মিলনী কৃতি শিক্ষার্থী সংবর্ধনা
ইয়া,
শেষ।
এবং আলোচনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
এটা তো এখান থেকে এই যে আজ।